এবার ঢাকায় রয়ের স্টেশন চিফকে জানালেন সাংবাদিক জুলকারনাইন। রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশের রাজনীতি চলবে না। একদিন আগেই এমন মন্তব্য করেছিলেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তার এই মন্তব্যের পর রয়ের স্টেশন হেডকে এবং কারা তার সঙ্গে আলোচনা করেছেন তা নিয়ে রাজনীতিতে নতুন আলোচনা শুরু হয়। এবার এক ব্যক্তি ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের স্টেশন হেড উল্লেখ করে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান। সায়েরের পোস্ট অনুযায়ী রয়্যাল স্টেশন হেডের নাম রাজেশ কুমার অগ্নিহোত্রী। সায়ের তার পোস্টে বলেন, অত্যন্ত আশ্চর্যের বিষয় হচ্ছে স্বৈরাচার হাসিনা সরকার পতনের পরও রাজেশ কুমার অগ্নিহোত্রী ঢাকায় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়্যাল স্টেশন চিফ হিসেবে ভারতীয় হাই কমিশনের কমার্শিয়াল কাউন্সিলরের কভারে কাজ করে চলেছেন। তিনি বলেন, ফ্যাসিস্ট আওয়ামী রেজিম এই ভারতীয় গোয়েন্দা সংস্থার সহায়তায় বাংলাদেশের রাজনীতিতে নগ্ন হস্তক্ষেপ করেছে বিগত পনেরো বছর এবং রাজেশের মতো আওয়ামী ল্যাবগডেরা এখনও দেশের অভ্যন্তরে ডিপ্লোম্যাটের কভারে অপতৎপরতা চালিয়ে যাচ্ছেন। সাম্প্রতিক সময়ে রাজেশ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বের সাথে যোগাযোগ করছেন বলে জানা গেছে। তিনি আরও বলেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় অতি দ্রুত রাজেশকে ভারতে ফেরত পাঠাতে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন, সেটাই কামনা করছি। জানা যায়, দু হাজার তেইশ সালের পাঁচ জানুয়ারি রাজেশ কুমার অগ্নিহোত্রীকে নিয়ে নিজের আইডিতে একটি পোস্ট দিয়েছিলেন জুলকারনাইন সায়ের খান। ওই পোস্টে তিনি বলেছিলেন, দু হাজার ষোলো সালের তেসরা নভেম্বর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় দেশটিতে কর্মরত ছয়জন ভারতীয় কূটনীতিককে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং দুইজনকে আইবি ইন্টেলিজেন্স ব্যুরোর সদস্য হিসেবে চিহ্নিত করে। এক বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে, ভারতীয় দূতাবাসের কমার্শিয়াল কাউন্সিলর রাজেশ কুমার অগ্নিহোত্রী ইসলামাবাদের রয়ের স্টেশন চিফ। ভারতীয় এ সকল কূটনৈতিক কূটনীতিবিদের আড়ালে দেশটিতে গোয়েন্দা বৃত্তি, অস্থিতিশীলতা, নাশকতা এবং বিভিন্ন রাজ বিভিন্ন অর্থনৈতিক প্রকল্প স্যাবোটাজের সাথে জড়িত। একই সময়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে ওই আটজনের নামের তালিকা এবং ছবি প্রকাশ করে সকল পাক মিডিয়া। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য এ সকল অভিযোগই ভিত্তিহীন এবং উস্কানিমূলক বলে দাবি করে এবং তালিকায় নাম থাকা কূটনীতিবিদদের ওই বিবৃতির কিছুদিন পরই ভারতে ফিরিয়ে নিয়ে যায়। সায়ের বলেন, সম্প্রতি বাংলাদেশের বিশেষ একটি গোয়েন্দা সংস্থার বিশ্বস্ত সূত্র জানায় যে পাকিস্তানের দাবি করা রয়ের ওই স্টেশন চিফ রাজেশ কুমার অগ্নিহোত্রী বর্তমানে ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশনে মিনিস্টার কনসুলার ও শিক্ষা হিসেবে কর্মরত আছেন। সূত্রটি বলে যে কাউন্টার ইন্টেলিজেন্সের অভিজ্ঞ কর্মকর্তাদের পরামর্শ উপেক্ষা করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ভারতীয় কূটনীতিবিদের নিয়োগ ভ্যালিডেট করে।